আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো আজকে আমি আপনাদের একটি প্রশ্নের প্রেক্ষিতে এই ভিডিওটা তৈরি করছি। অনেকে বলছে ভাই আপনি ইদানিং মলদোভা নিয়ে কথা বলছেন, তো মলদোভা যেতে আসলে মূলত কত সময় লাগবে? যদিও আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে অলরেডি আমি এই সম্পর্কে দুটো ভিডিও করেছি এবং ফেসবুকে এবং ইউটিউবে আমি অনেক পোস্ট করেছি, সেখানে আমি উল্লেখ করেছি সর্বোচ্চ হয়তো 4 মাসের মধ্যে আপনি মলদোভা যেতে পারবেন। তারপরও এই ভিডিওতে আমি আরও এই বিষয়ে বিস্তারিত কথা বলার প্রয়াস রাখি ইনশাল্লাহ। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথম ভিডিওটা তৈরি করেছি, সেখানে মোটামুটি 13 মিনিট কথা বলেছি এবং মলদোভাতে কি কি কাজ আছে, কত সময় লাগবে, কত বেতন পাওয়া যাবে, কি কি যোগ্যতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত কথা বলেছি। তার প্রেক্ষিতে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়েছি, আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এবং তার প্রেক্ষিতে আমি আজকে এই ভিডিওটা করছি। অনেকে হয়তো ভিডিওর ভাষ্য অনুযায়ী বুঝতে পারেননি যে মূলত যে 4 মাস বলেছি সেটা ইন্ডিয়া গিয়ে মূলত কয়দিন থাকতে হবে। তো এই বিষয়গুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে ক্লিয়ার করছি। আপনি যেদিন আমাদের কাছে ফাইল জমা দিবেন সেদিন থেকে পারমিট আসতে সময় লাগবে সর্বোচ্চ 45 দিন। একদম স্পষ্ট কথা শুনেন, 45 দিন। 45 দিন পরে যখন পারমিট এবং অন্যান্য ডকুমেন্টগুলো আসবে তখন আপনি ইন্ডিয়া যাবেন। ইন্ডিয়া যাওয়ার পর আপনাকে সর্বোচ্চ 1 মাস থাকতে হবে, এর বেশি থাকতে হবে না, সর্বোচ্চ 1 মাস। এর মধ্যে আপনার মলদোভার বিষয় হয়ে যাবে। এখন আমি হঠাৎ করে মলদোভা নিয়ে এত ফোকাস কেন দিলাম? কারণ হচ্ছে এই মুহূর্তে মলদোভাতে ভালো ভিসা হচ্ছে। আপনারা জানেন যেসব দেশে বাঙালিরা প্রচুর গেছে এবং ওইসব দেশ থেকে বাঙালি ভেঙে গেছে, তার পরবর্তীতে ওইসব দেশে কিন্তু ভিসা রেশিও খুব কমে যায়। আপনাদের সামনে কিন্তু মোটামুটি কয়েকটা দেশ এইভাবে দৃষ্টান্ত হিসেবে আছে, পোল্যান্ড আছে, ক্রোয়েশিয়া আছে, তারপরে আরো অন্যান্য অনেক দেশ আছে। যেমন আপনাদের ইয়ার কাজ হইতো আগে, আলবেনিয়ার কাজ হইতো, আলবেনিয়া এখন টোটালি ইয়া হয় না, ভিসা হয় না, ই ভিসা হয়, কিন্তু ই ভিসা দিয়ে এয়ারপোর্ট থেকে ওরা ডিপোর্ট করে দেয়। এবং ইদানিং সার্বিয়া নিয়েও কিন্তু অনেক জটিলতা তৈরি হইতেছে, এয়ারপোর্ট থেকে ডিপোর্ট করে দেয়। তারপরে ভিসা রেশিওটা অনেক কমে গেছে, অনেক সময় লাগে, অনেক সময় লাগে এবং হিউজ পরিমাণ টাকা নষ্ট হয় এবং সময়টা এত পরিমাণ লাগে যে অনেকে অধৈর্য হয়ে যায়। ভিসা হয়, ভিসা হয় না যে এরকম এরকম না, ভিসা হয়, কিন্তু সময়ের যে পরিমাণটা এটা অনেক হয়ে যায়। 6 মাসের কথা বলে দেখা গেছে 8 মাস 9 মাসও উঠানো কঠিন হয়ে যায়। তার পরবর্তীতে রয়েছে আপনার প্রতারণার যে ফাঁদ, সার্বিয়ানরা কিন্তু প্রচুর প্রতারণা করে। ওদের কাছে যদি টাকা যায়, এই টাকা জীবনে আপনি ফিসাবিলিল্লাহ বলে দিয়ে দিতে হবে, ওই টাকা ফেরত পাওয়ার কোনো উপায় নাই। এবং কাজের জন্য তারা যে সময় দেবে, এই কাজে তো ওই সময়ের ভিতরে জীবনে উঠবে না, প্রতিদিন কোনো না কোনো ডেট দিতেই থাকবে। আর এই ডেটগুলো যখনই ক্লায়েন্টদের সাথে শেয়ার করা হয় তখনই মান সম্মান সব যায়, ক্লায়েন্টের গালিগালাজ শুনতে হয়। তো যেই এজেন্সিগুলা <clears throat> বাংলাদেশে অনেক এজেন্সি তো কাজ করে সার্বিয়া নিয়ে, যারা আসলে মূলত এই গালিগালাজগুলো শুনতে কষ্ট পায় বা সহ্য করতে পারে না, তারা তখন অধৈর্য হয়ে এই ফেক ডকুমেন্ট তৈরি করে, fake online, fake approval, fake video পর্যন্ত তৈরি হয়ে যায়। এবং আপনি শুনলে হয়তোবা অবাক হয়ে যাবেন যে সার্বিয়ার জন্য ফেক ওয়েবসাইট পর্যন্ত তৈরি করা হয়েছে। তো সুতরাং এই ডকুমেন্ট এখন ফেসবুকে, সোশ্যাল মিডিয়া একদম সয়লাব। এবং এ নিয়ে দেখলাম যে টানা কয়েকদিন ধরে বাংলাদেশে অনেকগুলো এজেন্সি একজন আরেকজনকে দোষারোপ করছে। তো মূলত যেটা ঘটনা সেটা হলো যে সবাই সার্বিয়ান যে এজেন্সি তাদের কাছে ধরা, তাদের কাছে ধরা। তো তাদেরকে যখনই প্রেশারাইজ করা হয়, চাপ প্রয়োগ করা হয়, তারা মোবাইল বন্ধ করে দেয়, ব্লক করে দেয়। আর এত কি হয়, যোগাযোগ যখন হবে না, যখন আপনাকে কোনো জবাব দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে এটা করতে তারা বাধ্য হয়, কিচ্ছু করার থাকে না, কিচ্ছু করার থাকে না। তো সবাই তো আর মনে করেন যে গালিগালাজ শোনার জন্য বসে থাকবে না। তো আমি আবার চেষ্টা করি যে গালি দেন, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা, একটা সময় না একটা সময় যখন কাজগুলো উঠবে তখন আপনার মনটা ঠিকই ভালো হয়ে যাবে। আর যখন মানুষের একটু লেট হয় বা যখন মনে করে আশপাশের তো অনেকের অ্যাপ্রুভাল আসতেছে, অনেকে দেখায় আমাকে, এই যে দেখেন অমুক সিরিয়ালে অ্যাপ্রুভাল আসছে, আপনার এখন আসে না। তো এগুলো যখন দেখায় বা তারা যখন দেখে, তাদের তো মাথা নষ্ট হয়ে যায়, আরে আমি পড়ে আছি কার কাছে, সে তো কিছুই করতে পারতেছে না। তখন তাদের মনটা অনেক খারাপ হয়ে যায়, তখন তারা অসহিষ্ণু হয়ে একটু উচ্চবাচ্য করে, গালিগালাজ করে। আমি এটাকে এখন পজিটিভ নিচ্ছি। আগে হয়তো বা অন্য সময় হলে হয়তো বা রিয়েক্ট করতাম, রাগ করতাম বা প্রতিবাদ করতাম, এখন আর করি না, চুপ থাকি, আল্লাহ ভরসা, দেখা যাক। কাজ যখন উঠে যাবে তাদের এই রাগগুলো তখন পানি হয়ে যাবে, মাটি হয়ে যাবে, তখন তারা জড়ায় ধরে। এরকম বিগত দিনে আমার সাথে হয়েছে, তো এই জন্য আসলে এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। এছাড়াও আরও অনেক সমস্যা আছে সার্বিয়া নিয়ে, তবে তারও মাঝে যে কাজ হয় না এরকম না, খুবই অল্প সংখ্যক কাজ হয় এবং সেটা অনেক দীর্ঘসূত্রিতা, অনেক সময় নিয়ে কাজ হয়। সেই তুলনায় মলদোভা একদম নতুন বাংলাদেশের, আমার মনে হয় না যে খুব অল্প সংখ্যক হয়তো বা মানুষ ওইখানে গেছে এই পর্যন্ত, এবং যারা গেছে ওইখান থেকে যারা ভাগছে সেটা তেমন ধর্তব্য পর্যায়ে না। হাজার হাজার লাখ লাখ মানুষ যখন যাওয়া শুরু হয়ে যাবে এবং যখন গিয়ে ভাগা শুরু হবে তখন আর সেখানেও আমাদের সুযোগ থাকবে না। তো এই হিসাবে আমি বলবো যে এখন এই মলদোভাটা অনেক ভালো অপরচুনিটি, কারণ এই দেশে বাঙালি তেমন একটা যায়নি, ফলে এখনো এটা বলা চলে যে একদম কি বলে এটাকে ভার্জিন পর্যায়ে আছে, একদম নতুন তত্তাজা। তো এইখানে এই জন্য ভিসার ইস্যুটা খুব ভালো। আর যে সময়টা বললাম পারমিট আসা পর্যন্ত 45 দিন, এরপরে ইন্ডিয়া গিয়ে আপনাকে 1 মাস, তাহলে সর্বসাকুল্যে 3 মাস, 3.5 মাস, 4 মাসের মতো লাগতে পারে। তবে আমরা যেটা চেষ্টা করব ইন্ডিয়া থেকে ফ্লাইট দিয়ে দেওয়ার চেষ্টা করব, যার ফলে বাংলাদেশে এসে আবার ম্যান পাওয়ার করা ওই ঝামেলায় পড়তে হবে না। তো ফলে আমাদের কাজটা হয়তো আরও তাড়াতাড়ি আমরা ফ্লাইটটা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এই জন্য আমি বলবো যে মলদোভা এখন সবচাইতে ভালো অপরচুনিটি। আমি এই নিয়ে মলদোভার 3টা ভিডিও দিয়েছি, আরও হয়তো 2-1টা ভিডিও দিব, কারণ মলদোভা নিয়ে আমি আরও অনেক জানার চেষ্টা করতেছি। আর মধ্যপ্রাচ্য থেকেও আমরা মলদোভার ফাইল নিতে পারবো। এবং মলদোভার ফাইল আপনারা জানেন, হয়তো জানেন কিনা জানি না, মলদোভার ফাইল কিন্তু জমা দিতে হয় ভিএফএস গ্লোবালে। তো যেই দেশে ভিএফএস গ্লোবাল আছে সেই দেশে কিন্তু যারা মলদোভার ফাইল নিবে বা এম্বাসি থেকে শর্ত যদি এরকম না থাকে যে অমুক জায়গায় গিয়ে জমা দিতে হবে, তমুক জায়গায় দিয়ে জমা দিতে হবে, এরকম শর্ত যদি না থাকে তাহলে ওই সংশ্লিষ্ট দেশের ভিএফএস এ ফাইল জমা করা যাবে। বাট বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু শর্ত ইন্ডিয়া যেতে হবে, সেই জন্য আপনাদেরকে ইন্ডিয়া যেতে হবে। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা নিয়ে গেলে ভালো, তবে মেডিকেল ভিসা বা অন্যান্য ভিসা নিয়ে গিয়ে কিন্তু জমা দেওয়া পসিবল। কারণ এম্বাসি থেকে মেল করেছি, এম্বাসি থেকে জানাইছি যে ভিসার ক্ষেত্রে এটা ইন্ডিয়া বুঝবে, আমরা এটা জানি না। তো তার মানে এটা তো বলবে না ওরা যে তোমার ডাবল এন্ট্রি বিষয় লাগবে, অন্য বিষয় আসলে তুমি পারবে না, ওটা সরাসরি এটা বলে না। এম্বাসি থেকে এইভাবে মেলের উত্তর দেয় যে ইন্ডিয়া কোন ক্যাটাগরির বিষয় নিয়ে আসবে এটা ইন্ডিয়া এম্বাসি বলবে বা ইন্ডিয়া বলবে, এটা আমরা জানি না, আমাদের এখানে পৌঁছাইলে হয়েছে, বুঝা গেছে? তো সেক্ষেত্রে আমি বলবো যে যে কোনো ভিসা নিয়ে যাওয়া যায়, তবে চেষ্টা করবো আমরা সবাইকে আমরা ডাবল এন্ট্রি ভিসা পাঠাবো। আর ডাবল এন্ট্রি ভিসা বাংলাদেশ থেকে হয়, যদিও ভিসার রেশিওটা খুব কম, স্বাভাবিক পর্যায়ে আসলে ভিসা হয় না, অনেক টাকা খরচ করে কন্টাকে কাজ করতে হয়, তবে ভিসা হয়। তো এই জন্য আমি আসলে বারবার সবাইকে রিকমেন্ড করি যে বুলগেরিয়ার জন্য যারা বছরের পর বছর বসে আছেন, অপেক্ষা করতেছেন এবং অনেকে পারমিট পেয়ে জমা দিয়ে রিজেক্ট হয়েছেন, এখনও ইন্ডিয়াতে অবস্থান করছেন, আমি বলবো যে 1-2 মাস যদি অবস্থান করতে পারেন ওইখানে এবং আপনার যদি বৈধতা থাকে আপনি মলদোভার জন্য দিতে পারেন, কারণ 1 থেকে 1.5 মাসে আপনি কাগজপত্র পেয়ে ওইখানে আপনি জমা করতে পারবেন, ঠিক আছে। আর মলদোভার যে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয় সেটা নিয়ে কোনো জটিলতা নাই এখন পর্যন্ত, কারণ আমি আবারও বলি যে মলদোভা আসলে বিশাল পরিসরে এখন বাংলাদেশ থেকে কাজ শুরু হয়নি বিধায় এম্বাসি বা ভিএফএস এটা নিয়ে তেমন কোনো চাপ নাই। তো ফলে যে কোনো জিনিস শুরুতে খুব ভালো, এজন্য আমি সবাইকে রিকমেন্ড করি যারা আমাদের কাছে বুলগেরিয়ার জন্য দিয়েছেন এবং যারা বুলগেরিয়ার জন্য পরবর্তীতে দিবেন চিন্তা করতেছেন, তাদেরকে বলবো এই মুহূর্তে বুলগেরিয়ার চিন্তা বাদ দেন মাথা থেকে। বুলগেরিয়ার জন্য যে দুইটা কঠিন বাস্তব সত্য, একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট আর একটা হচ্ছে ইন্ডিয়ার ভিসা। তো ইন্ডিয়ার ভিসায় টাকা খরচ করলে এখন টুকটাক পাওয়া যায়। এখন কিন্তু আর একটা অ্যাড হয়েছে, সেটা হলো ভিসা রেশিও কিন্তু অনেক কমছে, ভালো ভালো অ্যামাউন্ট দিয়ে যাইতে হয়। আর যেই পরিমাণ অ্যামাউন্ট আসলে এখন লাগে বুলগেরিয়ার ক্ষেত্রে, সেই তুলনায় মলদোভা কিন্তু অনেক কম লাগে। আর অনেকে বলবে ভাই মলদোভা তো সেনজেন না, নন সেনজেন একটা দেশ, এই নন সেনজেন দেশে গিয়ে কি করব? ভাই আপনি সেনজেন দেশেই থাকেন না, নন সেনজেন দেশে গিয়ে কি আপনি থাকবেন? থাকবেন না। আপনি যতই কসম করেন, এই করেন সেই করেন, আপনি যে ভাগবেন এটা আমি জানি, কারণ এটা আমাদের পূর্ব অভিজ্ঞতা।
তো আমাদের যেই কাজগুলোর ব্যাপারে আমি পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেকটাই জেনুইন কাজ এবং কোম্পানি থেকে পলানোর কোনো আয় নাই। এরকম যদি মেন্টালিটি থাকে যে আপনি পলাবেন, ওইখান থেকে ভেগে যাবেন, তাহলে আপনি আমাদেরকে আগেই জানাতে হবে যে হ্যাঁ আমি এতদিন থাকবো, থেকে পলাই যাবো, আমরা আপনাকে পলানোর ব্যাপারে সহযোগিতা করবো। কিন্তু আমাদের অ্যাবসেন্সে, আমাদের অবর্তমানে আমাদেরকে না জানিয়ে, আমাদের ইনফর্ম না করে পলানোর কোনো সুযোগ নাই। এরকম মেন্টালিটি যাদের থাকবে ইনশাল্লাহ, যে সকল ক্ষেত্রে যে কিছুই হোক না কেন, যা কিছু হোক না কেন আমাদের সাথে শেয়ার করবেন, এরকম মানুষগুলো আসলে আমরা চাই। আর বিশেষ করে যারা আমাদের Bulgaria র জন্য অনেকদিন থেকে অপেক্ষা করছেন, আমি তাদেরকে রিকমেন্ড করবো যে Bulgaria যেতে হলে তো আপনাকে ইন্ডিয়ায় যাওয়া লাগতো এবং ইন্ডিয়ার ভিসা করা লাগতো। সেক্ষেত্রে যেহেতু এই অপরচুনিটিটা আছে এখন এবং এই মুহূর্তে ভিসার ইস্যু খুব ভালো আছে এবং খুব বেশি ঘাঁটাঘাঁটি হয় না এই দেশটা নিয়ে, তা আমি বলবো যে আপনি ইন্ডিয়ার ভিসা করে আপনি ওইখানে চলে যান এবং মলদোভার জন্য আপনি ট্রাই করেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এটা এই মুহূর্তে আমি বলবো Portugal এর পাশাপাশি খুব দ্রুত সময়ের জন্য এটা সবচেয়ে গ্রেট অপরচুনিটি ইনশাল্লাহ বাংলাদেশিদের জন্য। তো আপনি এই সুযোগটা নিতে পারেন। এই জন্য আসলে মূলত আপনারা যারা আমাকে বলেন যে ভাই এই মুহূর্তে আপনি মলদোভা নিয়ে এত কথা কেন বলেন, আমি আসলে এই জন্যই বলি, কারণ মলদোভা একটা নতুন কনসেপ্ট, মানুষের কাছে তো এখনও তেমন পরিমাণ ছড়াই যায় না এই বিষয়টা। যখন অ্যাভেলেবল শুরু হয়ে যাবে তখন কিন্তু আর এটা নিয়ে আমি কথাও বলবো না। তো যাই হোক, আমি আসলে আমার নানা অবস্থানে, আমার সার্বিয়া হোক, আমার বুলগেরিয়া হোক বা আমার অন্যান্য দেশের জন্য যারা দিচ্ছেন, যারা অপেক্ষা করতেছেন, এই কাজ নানা ধরনের কাজ কাম নিয়ে বিশাল পরিমাণ চাপের মধ্যে আছে, আন্ডার প্রেশারে আছি। এই জন্য আমি বলবো যারা যারা আসলে Bulgaria র জন্য অপেক্ষা করছেন তারা চাইলে, যেহেতু আমরা Bulgaria র বিষয়টা না করে দিয়েছি, আপনারা চাইলে এদিকে ফাইল শিফট করতে পারেন এবং একটা সুযোগ অন্তত শেষবারের মতো আপনারা নিতে পারেন বা আমাদেরকে দিতে পারেন। আশা করছি এই ভিডিওর বিষয়বস্তু আপনি পুরোটা বুঝতে পেরেছেন। যদি আরও কিছু বোঝার বাকি থাকে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আমাদের অফিসের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং অফিস ভিজিট করবেন, এটা আমার আপনাদের কাছে প্রত্যাশা। আশা করছি বুঝতে পেরেছেন। আর ভিডিওটা অবশ্যই যদি পুরোটা না দেখেন তাহলে আপনি কিন্তু এর বিষয়বস্তু বুঝবেন না কেন আসলে মূলত আমি এখন Bulgaria র পরিবর্তে মলদোভা নিয়ে ফোকাস দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার জন্য দোয়া রইল, আল্লাহ পাক সবার পেরেশানি দূর হয়ে যাক এই দোয়া করছি, এবং আল্লাহ সবার পেরেশানি দূর করে দিক, সবার জন্য একটা উত্তম ফায়সালা করে দিক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।